আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel. What's up guys, this me voice Shakib Hussain Tokir and this is my new video. Welcome back to my new another video. এই ভিডিওটা খুব সিরিয়াস ইস্যু নিয়ে কথা বলতে যাচ্ছি। সাম্প্রতিক সময় আমাদের বাংলাদেশে সরকার পতনের পর থেকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা বাংলাদেশের সাধারণ জনগণ ও বিভিন্ন স্থানের বিভিন্ন এলাকার যে পরিস্থিতি সেই বিষয়ে আজকের এই ভিডিওটা। এমনকি আমরা সরকার পতনের পরে বাংলাদেশের কিছু উন্নত উন্নতশীল কর্মকাণ্ড দেখতে পেরেছি, যে এরকম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা জেলা ভিত্তিক তারা কর্ম শুরু করেছে, প্রত্যেকটা স্থানে তারা মেইন রোডের মেইন সড়কে তারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছে, যেটা খুবই আনন্দদায়ক একটি বিষয়। তারা বিভিন্ন স্থানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এলাকা এলাকা ভিত্তিক নয়, শহর ভিত্তিক সব জায়গায় এটা করছে। এমনকি আমরা আরেকটা বিষয় দেখতে পেরেছি যে প্রধান যে আইন প্রধান যে বিচারপতি বিচারপতিগণ প্রধান বিচারপতিগণ কিছুক্ষণ আগে কিছুদিন আগে কালকে বা পরশুর ঘটনা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেই সমন্বয়কারীরা আছে তারা মিলে চব্বিশ ঘন্টার মেবি মেবি চব্বিশ ঘন্টার একটি আলটিমেটাম দিয়েছে যে প্রধান বিচারপতিদেরকেও পদত্যাগ করতে হবে। কেননা এই প্রধান বিচারপতিগুলো ছিল তৎকালীন তৎকালীন সরকারের পৃষ্ঠপোষকতায় গড়ে তোলা একটি বিচারপতি, যারা সরকারের কথা মতোই তারা মাঝে মাঝে তাদের বিচারের রায় জানাতো। তার কারণে সরকার সরকার পতনের পরে তাদেরকেও পতন পদত্যাগের জন্য আলটিমেটাম দেওয়া হয়েছিল ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। তো সেই আলটিমেটাম যদি তারা সময়ের মধ্যে যদি তারা পদত্যাগ না করতো তাহলে বলা হয়েছিল যে তাদের বাসভবন ঘেরাও করা হবে, যেমন করে প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরাও করা হয়, সংসদ ভবন ঘেরাও করা হয়। তো তার কারণে তারাও পদত্যাগ করেছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের এই পদত্যাগের পর থেকে বিভিন্ন স্থানে বিভিন্ন উন্নত উন্নতশীল কর্মকাণ্ড শুরু হয়ে গেছে, উন্নত হচ্ছে। বাট তবুও আমাদের মাঝে একটা জিনিস সবচেয়ে বেশি কাজ করছে, সেটা হচ্ছে যখন পদত্যাগ হয় প্রধানমন্ত্রীর পদত্যাগের পর থেকে বাংলাদেশে প্রশাসন, পুলিশ প্রশাসন একেবারে সক্রিয় হয়নি। পুলিশ প্রশাসন তাদের কর্মস্থল থেকে চলে গেছে। তার এই সুযোগটাই, কেননা পুলিশ প্রশাসন যাওয়ার একটি মেইন কারণ হচ্ছিল পুলিশ প্রশাসন সরকারের কথা অনুযায়ী ছাত্রদের উপর গুলি চালিয়েছে, হামলা করেছে, যার কারণে ছাত্ররা বিক্ষিপ্ত জনতা পুলিশের প্রতি খুব ক্ষিপ্ত ক্ষিপ্ত ছিল, যার কারণে বিভিন্ন স্থানে বিভিন্ন জেলা এমনকি কুমিল্লা জেলার মধ্যেও বিভিন্ন থানার মধ্যে হামলা চালায় ছাত্র জনতা এবং কি সাধারণ জনগণ, তারা হামলা চালিয়ে পুলিশের যেই লুটপাট শুরু হয়ে গেছিল, তার কারণে পুলিশরা কিন্তু সক্রিয় হয়নি, পুলিশ তাদের কর্মস্থলে ব্যাক করেনি, এখনো পর্যন্ত তারা তাদের কর্মস্থলে ব্যাক করেনি। এই সুযোগটাকে কাজে লাগিয়ে বিভিন্ন স্থানের যারা মাদক খায় বা রাস্তাঘাটে পড়ে থাকে এরকম কিছু জনগণ, এবং কি যারা চুরি করে, ছ্যাচোর বললেই চলে, যারা এলাকার ভিত্তিক ছোট ছোট চুরি করে এমন এমন কিছু সংখ্যক মানুষ প্লাস ডাকাত, এই সব কিছু সক্রিয় হয়ে গেছে। এগুলো আমরা আমাদের বাস্তব জীবন থেকে দেখছি যে এলাকা ভিত্তিক বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, বিভিন্ন স্থানে রাত্রেবেলা খবর পাচ্ছি যে এখানে ডাকাতি হচ্ছে, ওখানে ডাকাতি হচ্ছে। আমাদের এলাকায়ও আমরা বিভিন্ন সরকার পতন থেকে দেখতে পাচ্ছি যে এলাকা একটু উত্তাল হয়ে রয়েছে, গরম হয়ে রয়েছে এই সব ঝামেলার কারণে। তো আজকে আমরা জেনে নিই এমন দুইটি উপায়, যে দুইটি উপায়ের মাধ্যমে আমরা এটার প্রতিহত করতে পারি। এই যে চোর বলেন বা ডাকাত বলেন বা রাত্রেবেলা কেউ হামলা চালাবে আমাদের পাশের প্রতিবেশী বা যে কোনো বাড়িতে হামলা হবে, সেটাকে প্রতিরোধ করার জন্য আজকে আমরা দুইটা উপায় জেনে নিই। এই দুইটা উপায়ের মাধ্যমে আমরা সেগুলোর প্রতিরোধ করতে পারি। প্রথম যে উপায়টা, প্রথম উপায়টা হচ্ছে ব্যক্তিগত আমল, ব্যক্তিগত কাজ। এই ব্যক্তিগত কাজের মাধ্যমেও আমরা এই সমস্যার সমাধান করতে পারি। আর দ্বিতীয় যে উপায়টা সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল উপায়, যেটা সরাসরি রাজপথে নেমেই সমাধান করতে হবে। তো শুরু করি প্রথম উপায়টা প্রথমে জেনে নিই। প্রথম উপায়টা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করা, মানে আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া, যে কেমন তিনটা কাজ করতে পারি। এই চাওয়ার মধ্যে তিনটা আমল আমরা কাজ কার্যকর করতে পারি। এই তিনটা আমল সবচেয়ে বেশি কার্যকর একটি আমল। কেননা আমরা জানি যে এমন একটি দোয়া আছে যে দোয়াটি সকালে ফজরের পরে সাতবার পড়লে এবং কি সন্ধ্যা সাতবার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা দিনের জন্য তাকে তার জিম্মায় নিয়ে নেন, তার কোনো বিপদ কখনোই হতে পারে না। সে আমলটা হচ্ছে যে ব্যক্তি ফজরের পরে সাতবার হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মাল নাসির এই দোয়াটা সাতবার পড়বে এবং এই ফজর থেকে মাগরিব পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হেফাজতে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হেফাজতে সেই ব্যক্তি থাকবে। এবং কি যে ব্যক্তি মাগরিবের পরে আবার সাতবার হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মাল নাসির এই দোয়াটি পড়বে, সে মাগরিব থেকে ফজর পর্যন্ত আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হেফাজতে চলে যাবে। এই দোয়াটির অর্থ হচ্ছে আহ আমি যেই রবের উপর তাওয়াক্কুল করি, আমি যে রবের উপর ভরসা করি, সেই রবই আমার জন্য যথেষ্ট। সেরা একটি দোয়া যেটি ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন এই দোয়াটি। তো যার কারণে আমরা সকালে এবং সন্ধ্যা যদি সাতবার করে এই দোয়াটি পড়ি তাহলে এরকম বিপদ বা সম্মুখীন হওয়া থেকে আমরা বাঁচতে পারবো। আর দ্বিতীয় যেই এই প্রথম উপায়টার মধ্যে তিনটা কাজ আছে, তিনটা আমল আছে। প্রথম উপায়টা তো বললাম হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মাল নাসির। দ্বিতীয় উপায়টা হচ্ছে আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। দুরূদ শরীফের ফজিলত হচ্ছে, যেহেতু আমরা এখন রাষ্ট্রের অবস্থা খুব খারাপ, উত্তাল হয়ে রয়েছে, বিভিন্ন স্থানে চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে। আমি আমার প্র্যাকটিক্যাল এলাকা থেকেই বলছি যে আমি যে না জেনে, তথ্য না জেনে বা নিজে বিপদের সম্মুখীন না হয়ে আপনাদের সামনে বলতে চলে আসলাম তা কিন্তু নয়। আমিও আমাদের এলাকায় আহ সরকার পতনের পর থেকেই দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময় রাত্রেবেলা এলাকাতে লোক ঢুকছে, চোর ঢুকছে, ছাত্র ঢুকছে, যেগুলো মাঝে মাঝে চুরি করার প্ল্যান করে আসছে, সেটাকে প্রতিরোধ করার জন্য আমরা খুব চিন্তিত। তো চিন্তিত হওয়া থেকে বাঁচার জন্য আমরা যেই প্রথম উপায়টার মধ্যে দ্বিতীয় যে কার্যকর উপায়টা হচ্ছে সেটা হচ্ছে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। কেননা দুশ্চিন্তা মুক্ত হওয়ার জন্য দুরূদ শরীফ হচ্ছে কার্যকরী একটি আমল। এমনকি দুরূদ শরীফের মাধ্যমে আরো একটা বড় ফজিলত পাওয়া যায়, সেটা হচ্ছে যে ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ শরীফ পাঠ করে তার ছোট দশটি গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন, এবং কি তার মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাতায় দশ গুণ বৃদ্ধি করে দেন। তার কারণে আমরা দুরূদ শরীফ পাঠ করতে পারি বেশি বেশি। এই দুরূদ শরীফটাও আমাদের এই দুশ্চিন্তা দূর করে দিবে, এমনকি দুরূদ শরীফের মাধ্যমে আমাদের গুনাহও দশটি ছোট গুনাহ মাফ হয়ে যাবে, এবং কি আমাদের সম্মান মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দশ গুণ বৃদ্ধি পাবে। এটা হচ্ছে প্রথম উপায়। দ্বিতীয় উপায়, তো তৃতীয় যে উপায়টা আমরা করতে পারি সেটা হচ্ছে আরেকটি বিশেষ আমল, মানে বিশেষ জিকির আমরা করতে পারি, সেটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটি এমন একটি আমল যেটি আল্লাহর একটি নিকট, আল্লাহর কাছে সাহায্য চাওয়ার মতন একটি আমল। এই দোয়াটির অর্থ হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম, এর অর্থ হচ্ছে আমার কোনো ক্ষমতা নেই গুনাহ ছাড়া, আমার কোনো ক্ষমতা নেই আমল করার, আমার রবের সাহায্য ছাড়া। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য চাওয়া হয়েছে। অতএব এই তিনটা আমল যদি করি, ফার্স্ট প্লাস আমরা সকালবেলা সাতবার হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মাল নাসির পড়বো, এবং কি মাগরিবের পরেও সাতবার হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মাল নাসির পড়বো। প্রথম উপায়ের এক নাম্বার উপায় এটা। আর দুই নাম্বার উপায় আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব, যার মাধ্যমে আমাদের যে চিন্তাগুলো আছে সেটা দুশ্চিন্তাগুলো চলে যাবে, এবং কি আমরা আহ শক্ত থাকতে পারবো, এবং কি আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের দশটি মর্যাদা বৃদ্ধি হবে, দশটি ছোট গুনাহ মাফ হবে। আর তৃতীয় যে উপায়টা প্রথম উপায়ের, সেটা হচ্ছে আমরা বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম করব। এটির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সাহায্য প্রার্থনা করব। এমনকি আরেকটি হচ্ছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে প্রত্যেকবারই আমরা আল্লাহর কাছে দোয়া করব যেন আমাদের রাষ্ট্র রাষ্ট্র স্বাভাবিক হয়ে যায়, আমাদের অন্য দিক দিয়ে উন্নতি হলেও এলাকা ভিত্তিক বিভিন্ন স্থান ভিত্তিক ডাকাতি, চুরি, সন্ত্রাসী বৃদ্ধি পেয়েছে, সেটা যেন আমরা মোকাবিলা করতে পারি, সেটা থেকে যেন আমরা বাঁচতে পারি, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি আমল করব। এটা হচ্ছে ফার্স্ট এক নাম্বার উপায়। আর দ্বিতীয় যে উপায়টা সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল উপায়। সেটা কিভাবে আমরা প্রতিরোধ করব? সেটা আমরা প্রতিরোধ করতে পারি আমরা এলাকা ভিত্তিক, আমরা সকলে যে ভাই বাদারা ভাই বন্ধুরা আছি এবং কি এলাকার পাশের প্রতিবেশীরা আছি, সকলে মিলে যারা আমরা যারা আমরা একসাথে খেলাধুলা করি, একসাথে মিলেমিশে থাকি, সকলকে একত্রে করে আমরা একটি সম্মিলিতভাবে বিভিন্ন সম্মিলিতভাবে বিভিন্ন কথাবার্তার মাধ্যমে আমরা একটি প্রস্তাবনা করতে পারি যে আমরা আমাদের এলাকাটা দেশের ভিতরে যাই হয়ে যাক না কেন, রাজনীতির ভিতরে যাই হয়ে যাক না কেন, আমাদেরকে এলাকা ভিত্তিক এক থাকতে হবে, ঐক্য থাকতে হবে। আমরা যদি ঐক্য থাকি, বাইরে থেকে সন্ত্রাস বা কোনো চাঁদাবাজ চাঁদাবাজ বলেন, সন্ত্রাস বলেন, চোর বলেন, ডাকাত বলেন, কোনো কিছুই আমাদের এলাকায় হামলা চালাতে পারবে না, কোনো কিছুই আমাদেরকে প্রতিহত করতে পারবে না আমরা যদি এক হই। এমনকি আমরা মেসেঞ্জার গ্রুপ বলেন বা যে কোনো ভাবে একত্রিত হয়ে আমরা মিলেমিশে থাকতে পারি। কেননা এই আমাদের পাশে যার বাড়িতেই ডাকাতি হবে, প্রতিবেশী হতে পারে, আমাদের আত্মীয় স্বজন হতে পারে, তাদের দায়িত্বটা, তাদেরকে হেফাজত করার দায়িত্বটা কিন্তু আমাদের যুব সমাজেরই। তো সেই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা ঐক্য হতে পারি। দ্বিতীয় উপায়টা হচ্ছে বিশেষ করে আমরা এক থাকবো, ঐক্য হবো, এলাকার ভাই ব্রাদার্স মিলে এক থাকবো। রাতের বেলা কোনো সমস্যা, সন্দেহমূলক কর্মকাণ্ড হলেই সকলে সকলকে জানিয়ে অবগতি হয়ে সকলেই বাসা থেকে বের হয়ে আসবো সেটা প্রতিহত করার জন্য ইনশাল্লাহ। এভাবে যদি আমরা এই দুইটা উপায় করি, এক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাওয়া, আর দ্বিতীয় হচ্ছে প্র্যাকটিক্যাল ভাবে আমাদেরকে যুব সমাজের কাছে আহ যুব সমাজের মাধ্যমে এইসব দুর্নীতি এবং কি চাঁদাবাজি বলেন, দুর্নীতি বলেন, এবং কি সন্ত্রাসী, চুরি, ডাকাতি সকল কিছু আমরা এই সুন্দরভাবে প্রতিহত করতে পারবো। আশা করি এই সুন্দর এই দুটি উপায় আপনারা বুঝতে পেরেছেন। আমরা এই দুটি উপায় যদি আমাদের প্রত্যেকের এলাকা ভিত্তিক কার্যক্রম করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের এলাকা নিরাপদ হবে। কেননা আমাদের এলাকার দায়িত্ব কিন্তু আমাদেরই, আমরা আমাদের যুব সমাজদেরকেই আমাদের এলাকার দায়িত্ব নিতে হবে। আমরা আমরাই হচ্ছে জাতির ভবিষ্যৎ। আমরা যেমন করে ছাত্ররা পদত্যাগ করিয়েছে সরকারের, এমনকি বিভিন্ন সংস্কার হচ্ছে দেশের, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো সুসংবাদ। তো আশা করি সকলে ভালো থাকবেন, নিজের প্রতিবেশীর খেয়াল রাখবেন, নিজেও খেয়াল রাখবেন নিজের, সকলে সকলে এক এক ঐক্য থাকবেন। ঐক্য থাকলে ইনশাল্লাহ কোনো বিপদ কোনো সম্মুখীন হবেন না, বিপদের সম্মুখীন হবেন না। সেটা যদিও সম্মুখীন হন, এক হয়ে ঐক্যভাবে সকলে প্রতিহত করবেন। সো আশা করি সকলে বুঝতে পেরেছেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বাই। সকলকে এই দুটি উপায় জানিয়ে দিবেন, এবং কি নিজেরাও দেশের স্বার্থে কাজ করবেন, এলাকার স্বার্থে কাজ করবেন, জন মানুষের স্বার্থে কাজ করবেন ইনশাল্লাহ। আপনি যদি মানুষের স্বার্থে কাজ করেন, আজকে আপনি যদি অন্যের বিপদে সাহায্য করেন, পরবর্তী সময় আপনি বিপদে পড়লেও সেও আপনার সাহায্য করবে। তো সেই কথাটা মাথায় রাখবেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মানুষ মানুষের পাশে মানুষই দাঁড়াবে, অন্য কেউ না। তো আশা করি বুঝতে পেরেছেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই।